বিরাদরানি ইসলাম, বিরাদরানি ইসলাম, এতদ্বারা আপনাদিগকে জানানো যাইতেছে যে আগামীকাল রোজ শুক্রবার হজরত মৌলানা কেফায়েতুল্লাহ সাহেবের সভাপতিত্বে আনোয়ারপাড় নতুন জামে মসজিদের বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মাহফিলে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করিবেন আলহাজ হজরত মৌলানা ফখরুল ইসলাম সাহেব, দারুস সালাম হাফিজিয়া ও আলিয়া মাদ্রাসা, শিলচর। মুখ্য অতিথির আসন গ্রহণ করিবেন হজরত মৌলানা জিয়াউল হক কাসিমি সাহেব, বাসাটিলা। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত থাকিবেন আলহাজ হজরত মৌলানা আব্দুর রহমান সাহেব, রৌয়ার পার, হজরত মৌলানা হাফেজ আব্দুল সামাদ সাহেব, উত্তর নারায়ণপুর হিফজুল ইসলাম হাফিজিয়া মাদ্রাসা। এছাড়াও আরও উলামায়ে কেরাম ও সমাজসেবী ব্যক্তিবর্গ উপস্থিত থাকিবেন। তাই উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া এই মাহফিলকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করিয়া তুলুন, এই আবেদন। বিনীত আনোয়ারপাড় নতুন জামে মসজিদ কমিটি।
الله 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 الله.